হে গাইজ, ঝটপট চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজ এখানে ঘুরতে এসেছি। জায়গাটা খুবই সুন্দর। জায়গাটার নাম হচ্ছে মেদিয়া বাজার। খুব সুন্দর একটা পার্ক এটা। অনেকটা দূর। আমরা কিভাবে এসেছি, বনগাঁ হয়ে এসে এখান থেকে গাড়ি ধরেছি, মেদিয়া বাজার যাব। যেটি হোক, আমাদের দুবার গাড়ি পাল্টাতে হয়েছে। আমরা একটা দরকারে এসেছিলাম এখানে, এসে দেখি এটা একটা পার্কের মধ্যে। আমরা অবশ্য টিকিট কেটে ঢুকে পড়েছি, 30 টাকা করে টিকিট। টিকিটটাও খুবই মানে টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। আমরা এখানে ঢুকেছি, আমরা অবশ্য বেশি দূরে ঘুরিনি, অল্প একটু টাইম নিয়ে এসেছিলাম হাতে, যার জন্য আমরা বেশিটা দূর ঘুরতে পারিনি। এটা দরকারে এসেছিলাম বলে সেজন্য। দেখো জায়গাটা খুবই সুন্দর, বিশাল বড় একটা ঝিল আছে, আর রাস্তাটা সেই রাস্তা দেখার মতো চারি সাইড দিয়ে। অতি অবশ্যই এখানে আসার জন্য দেখতেই পাচ্ছ চারি সাইডে গাছগাছড়া। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবার যেতেই হোক আমরা এই সাইড দিয়ে ঘুরে আমরা বেরোবো এখন। দেখো চারি সাইড দিয়ে গাছগুলো লাগানো আছে, আমরা সামনে দিয়ে চলে এসেছি। আর দেখো পার্কটা মানে এত বড় এরিয়া, তা আমি ভাবতে পারিনি যে আমি এখানে হট করে চলে আসব। আমরা খুব একটা দরকারে আর্জেন্ট ছিল, তাই এখানে চলে এসেছিলাম। যেতেই হোক, আমি যদি জানতাম যে এরকম বড় একটা পার্ক আছে, অবশ্য আমরা টিকিট কেটেই ঢুকেছি, কিন্তু আমাদের হাতে টাইম ছিল না বলে তার জন্য আমরা বেরিয়ে এসেছিলাম। আমরা এবার সামনে দিয়ে রওনা দিয়েছি বেরোনোর জন্য। এরকম সামনে ঘাট, আমার এত গরম লাগছিল, ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে, কিন্তু এত গরম লাগছে, এই ঠান্ডা গরমের জন্য আমার এত ঠান্ডা লেগে গেছে। যেটি হোক আমি অনেকটা দূর চলে এসেছি, আর গাড়ির হাওয়া সেই কারণে। যেটি হোক এই রাস্তা দিয়ে আমরা এখন বেরোয় যাব। আমাদের সময় হয়ে গেছে, আমরা আর বেশিক্ষণ দাঁড়াতে পারছি না এখানে, নাহলে বাইরে গেলে আমি আবার গাড়ি পাবো না, সেই কারণে। আমার আর্জেন্ট খুব একটা দরকার ছিল এখানে, সেজন্য এসেছিলাম। রাস্তাটা খুবই সুন্দর রাস্তা, আর চারি সাইড দেখার মতন জায়গা, আর পার্কটা অনেকটাই বড়। আমরা অবশ্য ঘোরার টাইম পাইনি। জায়গাটার নাম হচ্ছে মেদিয়া বাজার। এখানে মানে আসার সময় আমরা বনগাঁ হয়ে যখন এসেছিলাম তখন তোমার বনগাঁয় নেমেছি। বনগাঁ নেমে আমরা ওখান থেকে টোটো ধরে বাস স্টেশনে এসেছি। বাস স্টেশনে বলেছি মেদিয়া বাজার যাব। ওখান থেকে আবার মেদিয়া বাজার এসে মানে 2 মিনিটের রাস্তা, 2 মিনিটের রাস্তা। এই যে দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি পার্কের থেকে, বেরিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই রোড দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে গেছি।
আশেপাশে মানে দোকানঘাট রয়েছে, ফাঁকা ফাঁকা জায়গা। জায়গাটা খুবই পছন্দ হয়েছে, খুবই অসাধারণ জায়গা, খুবই পছন্দ জায়গাটা। যেতেই হোক, আমরা এবার সামনের দিকে যাব। এবার বেরিয়ে আমরা এবার গাড়ি ধরবো। আমরা দেখি গাড়ি পাই কি না। হেঁটে হেঁটে যাচ্ছি কিছু দূর। এমনিতেই রোদ্দুর লেগে, প্রচুর পরিমাণে রোদ্দুর এখানে। তার মধ্যে ছাতা নিয়ে গেছি, যেতেই হোক। তারপরে আমার এখানে এত ঠান্ডা লেগেছে এসে, আর পুরো গাড়ি জার্নি করতে হয়েছে তো, এর জন্য প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমার।